Guillain-Barre syndrome, এই রোগকে ঘিরে উদ্বেগ আতঙ্ক বাড়ছে, আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। গত চব্বিশ ঘন্টায় পুনেতে আরও দশ জন এই guillain-barre syndrome আক্রান্ত হয়েছেন। সব মিলিয়ে পুনেতে আক্রান্তের সংখ্যা বেড়ে হলো একশো এগারো জন, আর তাদের মধ্যে সতেরো জন ভেন্টিলেশনে রয়েছেন এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে। আর এরই পাশাপাশি কলকাতাতেও ইতিমধ্যেই চারজন এই রোগে আক্রান্তের খোঁজ মিলেছে। guillain-barre syndrome আক্রান্ত কলকাতাতেও চারজন, আর গত চব্বিশ ঘন্টায় পুনেতে আক্রান্ত হয়েছেন আরও দশ জন। আক্রান্তের সংখ্যা পুনেতে বেড়ে দাঁড়িয়েছে একশো এগারো জন, যাদের মধ্যে সতেরো জন এই মুহূর্তে ভেন্টিলেশনে রয়েছেন। কলকাতায় যে চারজন আক্রান্ত হয়েছেন তাদের মধ্যেও দুজন ভেন্টিলেশনে, তাদের চিকিৎসা চলছে। সব মিলিয়ে এই guillain-barre syndrome, এই রোগ নিয়ে উদ্বেগ আতঙ্ক দুই বাড়ছে। অয়ন শর্মা আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। অয়ন, একদিকে যেমন কলকাতায় চার আক্রান্তের খোঁজ মিলেছে, অন্যদিকে পুনেতেও ক্রমশ বাড়ছে আক্রান্তের সংখ্যা এই guillain-barre syndrome, কি আপডেট রয়েছে?
দেখো শুভদীপ, তোমাকে বলে রাখি, ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রকের তরফ থেকে একটি মাল্টি ডিসিপ্লিনারি টিম গঠন করা হয়েছে। সাত সদস্যের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল গঠন করা হয়েছে, যার মধ্যে তিনজনকে রাখা হয়েছে পুনে এনআইভি থেকে এবং বাকিরা রয়েছেন এনডি এনসি ডিসি এবং পাশাপাশি বেঙ্গালুরু স্বাস্থ্য প্রশাসনের তরফ থেকে। এমনই মিলিয়ে সাত সদস্যের একটি প্রতিনিধি দল গঠন করা হয়েছে। এবং এই মুহূর্তে যে আপডেট রয়েছে, মুম্বাইতে guillain-barre আক্রান্তের সংখ্যা সব মিলিয়ে দাঁড়ালো একশো এগারো। রবিবার পর্যন্ত একশো একজন আক্রান্ত ছিলেন এবং একজনের মৃত্যু হয়েছে। এবং এই জায়গায় দাঁড়িয়ে নমুনা সংগ্রহ করা হচ্ছে যে কিভাবে এই guillain-barre আক্রান্তের সংখ্যা বাড়ছে, কারণ কি তা খতিয়ে দেখতে ইতিমধ্যে নমুনা সংগ্রহ করা হচ্ছে, এমনটাই মহারাষ্ট্রের স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর। শুভদীপ,
অয়ন, তোমার কাছে আরো একবার একটু জানতে চাইবো স্পেসিফিক, পুনেতে না মুম্বাইতে এই একশো এগারো জন আক্রান্ত, এটা কি মুম্বাইয়ের পরিসংখ্যান নাকি পুনের?
দেখো পুনেতে বলা হচ্ছে নয়ই জানুয়ারি থেকে এখনো পর্যন্ত আক্রান্তের সংখ্যা সব মিলিয়ে একশো এগারো। রবিবার পর্যন্ত ছিল একশো একজন এবং সতেরো জন এদের মধ্যে ভেন্টিলেশনে রয়েছে এখনো পর্যন্ত।
ওকে
শুভদীপ।
অয়ন, তুমি আমাদের সঙ্গে থাকো। সতেরো জন ভেন্টিলেশনে রয়েছেন যারা আক্রান্ত, পুনেতে একশো এগারো জন, তাদের মধ্যে এই সতেরো জনের চিকিৎসা চলছে ভেন্টিলেশনে রেখে। guillain-barre syndrome সম্পর্কে আর কি কি জানা যাচ্ছে জানাবো আপনাদের। ক্যাম্পিলোব্যাক্টার ভেজুনি জেজুনি ক্যাম্পিলোব্যাক্টার জেজুনি নামক ব্যাকটেরিয়ার প্রকোপ, আর এর পাশাপাশি সাইটোমেগালো ভাইরাসের জেরেও এই অসুস্থতা। guillain-barre syndrome যে রোগে শ্বাসনালী এবং পরিপাকতন্ত্রের সংক্রমণ, সংক্রমণজনিত রোগীরই আক্রান্তের সম্ভাবনা বেশি। আট থেকে আশি আক্রান্ত হতে পারেন যে কেউ। মুম্বাইয়ে একাধিক শিশু আক্রান্ত গুলেনবাড়িতে। একই সঙ্গে পুনের খবরও আপনাদের জানাচ্ছিলাম, একাধিক হাসপাতালে আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। আক্রান্তদের মধ্যে শিশুর সংখ্যাই বেশি পুনেতে।
গত সোমবার থেকে পুনেতে আক্রান্ত তিয়াত্তর জন, গত চার দিনে আক্রান্ত ছাব্বিশ জন। guillain-barre সিনড্রোমের প্রভাব কি? অসাড় হয়ে যাবে দেহ, সারা দেহে যন্ত্রণার অনুভব হবে এই guillain-barre সিনড্রোমে যিনি আক্রান্ত হবেন তার হাত ও পা ধীরে ধীরে দুর্বল হতে থাকবে। আপনাদের দেখাচ্ছি সেই প্রভাব guillain-barre সিনড্রোমের। হাত ও পা ধীরে ধীরে দুর্বল হয়ে যাবে আর একই সঙ্গে এক থেকে চার সপ্তাহের মধ্যে অসাড় ভাব আসবে হাত এবং পায়ে। ঘাড়ের পেশিও ক্ষতিগ্রস্ত হতে পারে এই guillain-barre সিনড্রোমের প্রভাবে। একই রকমভাবে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, সেখানেও প্রভাব পড়বে, যার জেরে মুখের পেশিতে দুর্বলতা আসবে, খেতে সমস্যা হবে, চোখের পেশিও দুর্বল হতে পারে এই guillain-barre সিনড্রোমের প্রভাবে। তবে আট শতাংশের ক্ষেত্রে শুধুমাত্র পায়ে দুর্বলতা লক্ষ্য করা যাচ্ছে, একই সঙ্গে ঘাড়, পিঠ এবং কোমরে ব্যথার অনুভূতি, অসাড় হয়ে যাবে দেহ। আর এই অসাড়তাই একটা অন্যতম চিহ্ন বলা যায়, লক্ষণ বলা যায়। সারা দেহে যন্ত্রণার বোধ, যেটা আপনাদের আগেও জানাচ্ছিলাম, হাত এবং পা ধীরে ধীরে দুর্বল হয়ে যাবে, এক থেকে চার সপ্তাহের মধ্যে অসাড় ভাব আসবে বিভিন্ন অঙ্গে, ঘাড়ের পেশি ক্ষতিগ্রস্ত হতে পারে, সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে প্রভাব পড়বে, মুখের পেশির দুর্বলতার জেরে খেতে সমস্যা হবে। কেন্দ্র ইতিমধ্যেই নজর রাখছে এই রোগের দিকে। guillain-barre সিনড্রোমে কেন্দ্রের যে তৎপরতা, পরিস্থিতি মোকাবিলায় উচ্চ পর্যায়ের টিম গঠন করা হয়েছে, অয়ন যেমনটা জানাচ্ছিল আমাদের প্রতিনিধি। আর অন্যদিকে মহারাষ্ট্রের স্বাস্থ্য দপ্তরের সঙ্গে এই উচ্চ পর্যায়ের টিম যৌথভাবে কাজ করবে কেন্দ্রের তৈরি এই বিশেষজ্ঞ দল। আপনাদের জানাবো, কেন্দ্রের তরফে যে বিশেষজ্ঞ দল তৈরি করা হয়েছে সেখানে ন্যাশনাল ইনস্টিটিউট অফ ভাইরোলজির তিনজন রয়েছেন। অয়ন শর্মা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, অর্থাৎ রীতিমতো গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে এই গোটা পরিস্থিতিকে। guillain-barre সিনড্রোমে যেভাবে আক্রান্তের সংখ্যা বাড়ছে পুনে বা মুম্বাইতে, কেন্দ্র তৎপর এবং দল গঠন করা হয়েছে। আর কি কি পাওয়া যাচ্ছে আপডেট?
হয়েছিল মহারাষ্ট্রে স্বাস্থ্য দপ্তরের সঙ্গে তারা যৌথভাবে কাজ করছিল কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রকের তরফ থেকে, এবং সেখানে দাঁড়িয়ে এই সদস্য সংখ্যা বাড়ানো হলো, একটি মাল্টি ডিসিপ্লিনারি টিম গঠন করা হলো, সাত সদস্যের মাল্টি ডিসিপ্লিনারি টিম গঠন করা হলো এবং সেখানে পুনে এনআইভি থেকে রাখা হচ্ছে তিনজনকে। পাশাপাশি তোমাকে বলে রাখি যে এনসিডিসি দিল্লি অর্থাৎ National Centre for Disease Control এদের তরফ থেকে প্রতিনিধি দলের সদস্যরা তারা রয়েছেন এই প্রতিনিধি দলে। এছাড়াও মহারাষ্ট্রের স্বাস্থ্য প্রশাসনের তরফ থেকে প্রতিনিধিরা এই দলে রয়েছেন, তারা খতিয়ে দেখবেন মহারাষ্ট্রে এইভাবে আউটব্রেক হওয়ার কারণ কি, ঠিক কি কারণ রয়েছে। এবং তুমি জানো যে এই দলে যখন পুনে এনআইভির যারা প্রতিনিধিরা রয়েছেন, বিশেষজ্ঞরা রয়েছেন, সায়েন্টিস্টরা রয়েছেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে তারা নমুনা সংগ্রহ করবেন। তারা নমুনা সংগ্রহ করে দেখবেন যে জিনোম সিকোয়েন্সিং করবেন তারা, যে নতুন করে আউটব্রেক হওয়ার ঠিক কি কারণ, আদৌ কি এই guillain-barre syndrome তৈরির পিছনে, একেবারে আউটব্রেকের পিছনে যে ভাইরাস বা ব্যাকটেরিয়া কাজ করছে তার কোনো মিউটেশন হয়েছে কিনা, সেটা কিন্তু এখন খতিয়ে দেখার জন্য ইতিমধ্যেই নমুনা সংগ্রহ করার জন্য আজ থেকে কাজ শুরু হয়ে যাবে, এমনটাই কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রক সূত্রে খবর। এবং পুনেতে ইতিমধ্যে আক্রান্তের সংখ্যা বেড়ে দাঁড়ালো একশো এগারো, রবিবার পর্যন্ত একশো একজন আক্রান্ত হয়েছিলেন এবং সোলাপুরে একজনের মৃত্যু হয়েছে গতকালই, চল্লিশ বছরের একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্টের।
অয়ন, ধন্যবাদ। অয়ন শর্মা আমাদের প্রতিনিধি ছিলেন টেলিফোনে। আর এবার আপনাদের দেখাবো গুলেনবাড়ির লক্ষণ কি কি। কবজিতে ঝিনঝিনে ভাব আসবে, হাতের কবজিতে ঝিনঝিনে ভাব আসবে এবং সেই সঙ্গে সঙ্গে হাত এবং পায়ের দুর্বলতা অনুভূতি হবে, হাঁটা চলায় ভারসাম্যের অভাব দেখা যেতে পারে। guillain-barre সিনড্রোমে আক্রান্তদের ক্ষেত্রে এই সমস্ত লক্ষণ থাকবে। সিঁড়িতে উঠতে অসুবিধা হবে। এর পাশাপাশি কথা বলা, চিবোনো এবং খাবার গিলতে সমস্যা হবে, তার কারণ মুখের পেশি দুর্বল হয়ে যেতে পারে এই guillain-barre সিনড্রোমের ক্ষেত্রে। একই সঙ্গে দৃষ্টিতে সমস্যা, ডাবল ভিশনের সমস্যাও আসতে পারে যিনি guillain-barre সিনড্রোমে আক্রান্ত হবেন তার ক্ষেত্রে। এই ধরনের লক্ষণগুলো সামনে এলেই সতর্ক হওয়ার কথা বলছেন চিকিৎসকরা। গা হাত পায়ে ব্যথা, রাতের দিকে সেই ব্যথা বাড়বে যদি guillain-barre সিনড্রোমে আক্রান্ত হন কেউ। প্রকৃতির ডাক সামলাতেও অসুবিধা হবে এমনটাও বলছেন চিকিৎসকরা। সব মিলিয়ে guillain-barre syndrome রীতিমতো উদ্বেগ বাড়াচ্ছে, বুক ধরফর করার অনুভূতিও থাকবে এই guillain-barre সিনড্রোমে। একাধিক লক্ষণ, লো ব্লাড প্রেশারও নজরে আসতে পারে, হতে পারে শ্বাস নিতে সমস্যাও। আর কি জানা যাচ্ছে, কেমন রোগ এই Guillain-Barre syndrome? Acute inflammatory polyradiculoneuropathy, একগুচ্ছ নার্ভে আঘাত করার কারণেই এই guillain-barre syndrome, অর্থাৎ স্নায়ুতন্ত্র আক্রান্ত হচ্ছে, একগুচ্ছ স্নায়ুতে আক্রমণ হচ্ছে, আর সেই কারণেই এই রোগে আক্রান্ত হচ্ছেন রোগীরা। যে কথা বলছিলাম, একগুচ্ছ নার্ভে আঘাত হানার কারণেই এই নাম guillain-barre syndrome. আরও জানা যাচ্ছে যে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে, guillain-barre সিনড্রোমে আক্রান্ত হওয়ার রোগ প্রতিরোধ ক্ষমতা কমছে, বিভিন্ন স্নায়ু আক্রান্ত হচ্ছে এই guillain-barre সিনড্রোমে, স্নায়ু প্রবাহ থমকে যেতে পারে, আর সেই কারণেই একাধিক অঙ্গ প্রত্যঙ্গ তার পেশি দুর্বল হতে পারে। পেশি দুর্বল হওয়ার সম্ভাবনা এই guillain-barre সিনড্রোমে, প্যারালিসিস হওয়ার সম্ভাবনাও থাকছে যদি guillain-barre সিনড্রোমে আক্রান্ত হন রোগী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।